প্রায় ২৪ কোটি টাকার চাপ নিয়ে মাঠে নামছে কলকাতার ব্যাটসম্যান ভেঙ্কটেশ আইয়ার। সম্প্রতি ইএসপিএনকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটিই জানান কলকাতার এই ব্যাটার। মেগা নিলামে ভেঙ্কটেশকে দলে ভেড়াতে কলকাতা নাইট রাইডার্সের খরচ করতে হয়েছে ২৩ কোটি ৭৫ লাখ রুপি। নিলামে চড়া মূল্যে বিক্রি হওয়া ভেঙ্কটেশ আইয়ার বর্তমানে মাঠের পারফরমেন্স নিয়ে কিছুটা চাপে আছেন। ইএসপিএন ক্রিকইনফোকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, অবশ্যই যদি বলি যে দামের কোনো চাপ নেই তাহলে সেটা হবে মিথ্যে। আমরা সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে বসবাস করি। এটা আসলে আমার উপর নির্ভর করে আমি কিভাবে চাপ নিচ্ছি। গেল বছর কলকাতা নাইট রাইডার্সের হয়ে দারুণ খেলা ভেঙ্কটেশ আইয়ার যে আইপিএল নিলামে এতটা চড়া দামে বিক্রি হবেন তা হয়তো তিনি নিজেও ভাবেননি। অন্যদিকে কলকাতা ফ্রাঞ্চাইজিও ভেঙ্কটেশকে নিলামে ছেড়ে হয়তো কিছুটা বোকা বনে গিয়েছিলেন, কেননা এতটা চড়া মূল্য দিয়ে আবার তাকে দলে ভেড়াতে হবে এমনটা হয়তো কল্পনাও ছিল না। তবে সে যাই হোক, কলকাতা বরাবরই তাদের পুরনো খেলোয়াড়দের যে মূল্য দিতে জানে এরই আরেক উদাহরণ হতে পারে ভেঙ্কটেশ আইয়ার। এদিকে ভেঙ্কটেশের মতে কেকেআর তাকে এতটা চড়া মূল্য দিয়ে কিনেছে কেননা ফ্রাঞ্চাইজিটি তার উপর যথাযথ আস্থা রেখেছে। ভেঙ্কটেশ বলেন, আমি এটাকে কলকাতার আমার প্রতি আস্থা হিসেবে দেখছি, যা আমাকে দলটির জন্য বিশেষ কিছু করতে অনুপ্রাণিত করবে। তবে এমন মূল্যের কারণে আমার খেলার ধরন বদলাবে না। চড়া মূল্যের কারণে ভেঙ্কটেশ হয়তো কিছুটা চাপে থাকবেন, তবে এতে তার ব্যাটিংয়ে পরিবর্তন আনতে নারাজ ভেঙ্কটেশ আইয়ার। তিনি জানান, ২০ লাখ টাকা দিয়ে তাকে কিনলেও তিনি একই ধাঁচের ব্যাটিং করতেন। বাড়তি মূল্যের কারণে ব্যাটিং নিয়ে বাড়তি কাজ করতে নারাজ বাঁহাতি ব্যাটার। এ ব্যাপারে ভেঙ্কটেশ আরও জানান, যখন আইপিএল শুরু হবে তখন আমি ২০ লাখ টাকার খেলোয়াড় নাকি ২০ কোটি টাকার এটা কেউ মাথায় রাখবে না। তখন আমি কলকাতার একজন খেলোয়াড়, আমাকে মাঠে গিয়ে পারফর্ম করতেই হবে। যদি আমাকে ২০ লাখ টাকা দিয়েও দলে নেওয়া হতো তাহলে আমাকে একইভাবে খেলতে হতো। ভেঙ্কটেশ সবশেষ আরও যোগ করেন, তবে মাঠের বাইরে কিভাবে চলাফেরা করব, কোথায় কি কাজ করব, এই বিষয়গুলো নিয়ে আমার সচেতন থাকা জরুরি। আমি আমার স্বাভাবিক খেলাটাই খেলতে চাই, কিছু পরিবর্তন করতে চাই না। বাকি সব আমার প্রস্তুতি ও আত্মবিশ্বাসের উপর নির্ভর করবে।